তালতলীতে ভুয়া ওয়ারিশ দেখিয়ে জালিয়াতি করে 4 একর জমি নেওয়ার অভিযোগ। নিত্য নতুন খবর পেতে One TV news YouTube এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। বরগুনার তালতলীতে চিরকুমার বাচিন মগের অস্তিত্বহীন সন্তান চোপেন রাখাইন নামের এক ব্যক্তি তৈরি করে ভুয়া পাওয়ার দেখিয়ে দাতা সেজে জমি বিক্রির অভিযোগ উঠেছে মংফো কেরানি নামের এক রাখাইনের বিরুদ্ধে। এই ঘটনায় স্বর্গীয় চিরকুমার বাচিন রাখাইনের ছোট বোন বোমা মগনি আদালতে বাদী হয়ে মংফো কেরানি, অস্তিত্বহীন চোপেন, পাওয়ারের পরিচিত থিং অং এবং বরগুনা জেলা প্রশাসককে বিবাদী করে 2016 সালের 2রা অক্টোবর আমতলী সহকারী জজ আদালতে একটি জাল জালিয়াতি মামলা করেছে। মামলা এবং অভিযোগ সূত্রে জানা গেছে, মোকরাবায়ে মগের মৃত্যুর পর তার সম্পত্তির ওয়ারিশ হয়েছেন পুত্র ত্রিলাংফু মগ, বাচিন মগ, কন্যা লামিচে মগনি এবং বুমা মগনি। এরপর চিংলাংফু 60 বছর পূর্বে এবং লামিচে মগ 55 বছর আগে মৃত্যুবরণ করেছেন। এরপর 1980 সালে 41 বছর বয়সে মৃত্যুবরণ করেছেন চিরকুমার বাচিন। এরপর বুদ্ধিস্ট আইন অনুযায়ী স্বর্গীয় বাচিনের ছোট বোন বোমা মগনিন ওয়ারিশ নিযুক্ত হয়েছেন। এরপর স্থানীয় কিছু রাখাইন এবং কুচক্রী মহলের প্ররোচনায় চিরকুমার স্বর্গীয় বাচিন মগের ভুয়া পুত্র অস্তিত্ববিহীন চোপেন নামে মনগড়া এক লোক তৈরি করে সাব রেজিস্ট্রি অফিসে ভুল তথ্য দিয়ে গত 2013 সালের 1 আগস্ট মংফু কেরানি নিজ নামে 4 একর 20 শতাংশ জমির একটি পাওয়ার নিয়ে গোপনে লুকিয়ে রাখে। বিষয়টি জানতে পেরে বোমা মগনি বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেছে। মামলাটি আমলে নিয়ে বিজ্ঞ আদালত বিবাদীদের আদালতে হাজির হওয়ার জন্য নোটিশ প্রদান করে। কিন্তু আদালতের জারিকারক একাধিকবার উপজেলার বিভিন্ন রাখাইনপল্লীতে গিয়েও চোপেন রাখাইন নামের কাউকে খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞ আদালত বাধ্য হয়ে বিবাদীদের আদালতে হাজির হওয়ার জন্য ঢাকঢোল পিটিয়ে চপেন সহ অন্যান্য বিবাদীদের হাজির হওয়ার নির্দেশ প্রদান করেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভোটার তালিকায় বাংলাদেশ চোপেন রাখাইন নামের কোনো ব্যক্তির অস্তিত্ব পাওয়া যায়নি। মামলার সংবাদ পেয়ে উপজেলার ছাতনপাড়া রাখাইনপল্লীর বাসিন্দা মংচিন ফ্রুয়ের পুত্র লাওয়েন নোটারি পাবলিকের মাধ্যমে লিখিত বক্তব্য বলেছেন। তাকে স্থানীয় মংফু কেরানি থিং অং, সোহাগ মিয়া, আবু জাফর মোল্লা, আলমগীর মোল্লা, খোকন, নিজাম, সফেদ, মোস্তফা, রিনা এরা সকলে চোপেন সাজিয়ে জমি আত্মসাৎ করেন। এই বিষয়ে অভিযুক্ত মামলার 3 নং বিবাদী থিং অং বলেন, 2002 সালে বাচিন মগের পুত্র চোপেন বার্মা থেকে এসে পাওয়ার দিয়ে আবার বার্মা চলে গেছে। আর মামলার 1 নং বিবাদী মংফু কেরানি বলেছে, আনুমানিক 10 থেকে 12 বছর আগে বার্মা থেকে চোপেন এসে আমাকে পাওয়ার দিয়ে আবার বার্মা চলে গেছে।
এটা হয়তো সে জানে ওখানে ওই দেশে আমার চাচাতো ভাই।
ওই চোপেন আপনার কি হয়? আপন চাচাতো ভাই, আপন চাচাতো ভাই।
জি, জি।
কিন্তু আছে বার্মায়।
হ্যাঁ, বার্মায় আছে।
তা সম্পত্তি হলো কোন জায়গায়?
সম্পত্তি তো ওই আগুন পোড়া।
এই সম্পত্তিতে যে মামলা চলে সেটা আপনি জানেন কি?
হ্যাঁ, আমি
আপনি জানেন, হ্যাঁ, আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখা গেছে যে ওর ছেলে মেয়ে, ওর স্ত্রী পুত্র, ওরা কেউ এ জায়গায় নাই, এ জায়গায় কেউ নাই না?
নাই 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 না।
শুধু দেখা গেছে এটা কি জমিটা কি তাহলে আপনি পরিচালনা করেন, আপনি ভোগ করেন এরকম কিছু?
না, মা বাপ কই।
আপনিও ভোগ করেন না। তাহলে সম্পত্তি কি খায় কে?
সম্পত্তি খায় যে কিনছে আজকে, যা তাকে বিক্রি করছে।
যে সম্পত্তি বিক্রি করছে ওইটা ছাড়া উবৃত আর সম্পত্তি আছে না?
দুটো সম্পত্তি আছে মনে হয়, সেটা তো আমার দখলে না, আমাদের দখলে না।
জি, দখলে নাই, দখলে নাই।
হ্যাঁ, এটা তো হ্যাঁ, দখলে বিক্রি করে গেছে।
আর বাকি সম্পত্তি সব বিক্রি করে গেছে। আচ্ছা আচ্ছা, এটা শুধু জানার জন্য আপনার কাছে আসছে, ঠিক আছে?
জি জি।
একটু আমরা দুইটা সই স্বাক্ষর নেবো, তারপর আমরা চলে যাবো, ঠিক আছে? আর কিছু না, উনি যে এই এলাকায় থাকে না, শুধু এটা খেলে জানার জন্য।
হ্যাঁ, এলাকায় থাকে না।
আচ্ছা, উনি কত বছর ধরে এই এলাকায় থাকেন না?
প্রায় 20-22 বছর ধরে, মানে ছোটকাল হইতে গেছে।
উনি কত সালে গেছেন?
উনি গেছে 2002 সাল।
2002 সালে। তো এখন 2025 সাল, মানে 23 বছর হয়ে গেছে উনি এই এলাকায় থাকেন না।
থাকে না, হ্যাঁ।
চোপেনের কাছ থেকে জমি ক্রয় করছেন?
ক্রয় করেন, আমার নামে পাওয়ার দিয়ে গেছে।
আপনাকে পাওয়ার দিয়ে গেছে, সেই পাওয়ারে বলে আপনি জমি বিক্রি করছেন।
অ্যাটর্নি পাওয়ার দিয়েছে
কতটুকু জমি বিক্রি করছেন?
তা তো আমার
আচ্ছা, যে পাওয়ার দিছে কত সালে আপনাকে?
আনুমানিক বলেন, আনুমানিক কত বছর আগে দিছে পাওয়ার আপনারে? জি।
10-12 বছর হয়েছে।
10-12 বছর আগে আপনাকে পাওয়ার দিয়ে গেছে। আচ্ছা,
তারপরে আপনি বিক্রি করছেন?
না, ওই খতিয়ান নাম্বার বলতে পারবেন তো?
খতিয়ান নাম্বার কত
আপনার খতিয়ান নাম্বারগুলো বলেন।
না, আমি
বলতে পারবেন? দাগ নাম্বার বলতে পারবেন?
634 মনে হয়।
মনে হয় বললে তো হবে না, পরিচালনা করে সে।
আপনার কথা বলেন না।
প্রিয় দর্শক, নিত্য নতুন খবর পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে ওয়ান টিভি নিউজের সাথেই থাকুন। এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে ধন্যবাদ।